সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি ফয়েজুল্লাহ আইয়ুবী Al islam media Center থেকে বলছি। আমাদের মহিলাদের তালিম কোর্স, এই কোর্স হলো তিন নম্বর কোর্স, আর ক্লাস হলো আজকে সাতাইশ। আজকে আমরা শিখব নামাজ শিক্ষা পর্ব চার যে বইটি রয়েছে, এই বইটি এই বইটি থেকে ইনশাআল্লাহ আজকে পড়া শুরু করব। আর প্রথমে যেটা আছে সেটা হলো বাংলা উচ্চারণ ও অর্থ সহকারে পাঁচ কালিমা। আজকে আমি আপনাদেরকে পাঁচ কালিমা শিক্ষা দেব, আপনারা অতি সহজে এবং শুদ্ধ করে এগুলো আপনারা মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। দেখুন, একজন মুসলিম হিসেবে বা মুসলমান হিসেবে আমাদের কি কি বিষয়ের উপর বিশ্বাস করা উচিত, এই বিষয়গুলো এই পাঁচটা কালিমার মধ্যে দেয়া আছে। আমরা সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ, আল্লাহ সুবহান যদি তৌফিক দান করেন। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা শুরু করি। প্রথমে যেটা, সেটার নাম হলো কালিমা তাইয়্যিবা। বহুল প্রচলিত যে কালেমা, যে কালেমাটা আমরা পড়ি। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা দেয় তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কালেমাটা কত দামি। আচ্ছা, কালেমার অর্থ জেনে নিব এবং কালেমাটা এখন আমি শুদ্ধ করে পড়ব, আপনারা আমার সঙ্গে শুদ্ধ করে তেলাওয়াত করবেন। চলুন আমি পড়ব, এরপর আপনারা পড়বেন। বলেন আমার সাথে, লা ইলাহা, পড়েন সবাই পড়েন, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, নেই কোনো ইলাহ, অর্থাৎ উপাসনা করার মতো কোনো মাবুদ নেই, ইল্লাল্লাহ, তবে একজন আছেন, তিনি আল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রাসূল এবং বান্দা। দ্বিতীয় নম্বর কালিমার নাম হলো কালিমায়ে শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা, পড়েন সবাই জোরে জোরে পড়েন, ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অনেক জায়গায় আব্দুল্লাহি ওয়া রাসূলুহু এরকম লেখা আছে, আব্দুল্লাহি ওয়া রাসূলিহি এরকম লেখা আছে, ওইটাও সহি, এইটাও সহি। হুম, এর অর্থ কি? আশহাদু, আমি সাক্ষী দিচ্ছি, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মা'বুদ আল্লাহ ছাড়া, ওয়া আশহাদু আন্না, এবং আমি আরো সাক্ষী দিচ্ছি, আন্না মানে নিশ্চয়ই, মুহাম্মাদান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে দেখছুন কত দামি, দুইটা কালেমাই দামি। আরো আছে, এটা হলো ইমানে মুজমাল। বলেন তো এটার নাম কি দর্শকরা? ইমানে মুজমাল। আমানতু বিল্লাহি, পড়েন সবাই, পড়েন জোরে জোরে পড়েন। কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া ক্বাবিলতু জামিআ আহকামিহি। আমানতু, আমি ঈমান আনলাম। ঈমান আনছি মানে বিশ্বাস করছি। আমানতু শব্দের মূল অর্থ হলো বিশ্বাস করলাম। আমি বিশ্বাস করলাম বা ঈমান আনলাম বিল্লাহ, বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি, আল্লাহ তাআলার গুণবাচক সুন্দর সুন্দর নামগুলোর উপর এবং মহান রব্বুল আলামিনের উপর আমি ঈমান আনলাম। সুবহানাল্লাহ, কত সুন্দর অর্থ, চিন্তা করা যায়। ওয়া সিফাতিহি, এবং তার গুণের উপর ঈমান আনলাম। ওয়া কাবিলতু, আর আমি কবুল করে নিলাম, জামিআ আহকামিহি, আল্লাহর পক্ষ থেকে যত বিধিবিধান, যত যা কিছু আল্লাহ পাক এই দুনিয়ার মধ্যে আমাদেরকে দিয়েছেন, আমরা সব কিছু কবুল মানে গ্রহণ করে নিলাম। সুবহানাল্লাহ। কিন্তু দুঃখজনক বিষয় হলো আমরা কি গ্রহণ করতে পেরেছি? পারি নাই। হ্যাঁ, আমরা কি আল্লাহর হুকুম মাইনা নিতে পারছি? আমরা তো এখন বর্তমানে মানুষের হুকুমে চলি, কিন্তু মূলত আমাদের চলার কথা ছিল আল্লাহর হুকুমে। যেমন আল্লাহর হুকুম হইল মিথ্যা বলিও না, কিন্তু আমরা মিথ্যা বলি। আল্লাহর হুকুম হইল মানুষকে ধোকা দিও না, কিন্তু আমরা ধোকা দেই। আল্লাহর হুকুম হইল মানুষের সঙ্গে ভালো আচরণ করো, মনে কষ্ট দিও না, কিন্তু আমরা মনে কষ্ট দেই। আল্লাহর হুকুম হইল অপরের জমি দখল কইরো না, কিন্তু আমরা দখল করি। আল্লাহর হুকুম হইল মানুষকে খারাপ বলো না, কষ্ট দিও না, যন্ত্রণা দিও না, কিন্তু আমরা দেই, ঠিক নেই? এই যে এই কাজগুলো করি, এইটা তো ঠিক নয়। ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি, আল্লাহর যত বিধিবিধান সবগুলো আপনি যদি মাইনা নিতে পারেন তাহলে আপনি পরিপূর্ণ খাঁটি ইমানদার। ইমানে মুফাসসাল। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ঠিক নেই? হ্যাঁ, তাহলে অর্থটা দেখেন কত চমৎকার। আমানতু, আমি ঈমান আনছি, মানে আমি বিশ্বাস করলাম, বিল্লাহ, আল্লাহর উপর। তাহলে আল্লাহ কি বিশ্বাস করেননি? হ্যাঁ, করেন তো সবাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার উপর যদি কারো অবিশ্বাস থাকে তাহলে সে মুমিন না, সে কাফের। কি? সে মুমিন না, সে কাফের। কারণ আল্লাহ তাআলাকে অবিশ্বাস করলে সে কাফের হয়ে যায়। এই জন্য কালিমার মধ্যে রয়েছে আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপর ঈমান আনলাম, ওয়া মালাইকাতিহি, এবং ফেরেশতাদের উপর ঈমান আনছি। বিশ্বাস হয়নি? আল্লাহ কোটি কোটি ফেরেশতা বানায় রাখছেন। হ্যাঁ, ওয়া কুতুবিহি, তার কিতাব সমূহের উপর। এই যে কোরআন আল্লাহর বাণী, এটা আমরা যদি বিশ্বাস না করি তাহলে আমরা কাফের, আর বিশ্বাস করলে মুসলমান। ওয়া রুসুলিহি, আর আল্লাহর যত রসুলগণ এই দুনিয়াতে এসেছেন সবাইকে আমরা মানি। ওয়াল ইয়াউমিল আখির, আখিরাত দিবস দেখি নাই তারপরেও বিশ্বাস করি। ওয়াল কদরি, এবং ভাগ্য দেখি নাই, ভাগ্যটাকেও বিশ্বাস করি। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, ভাগ্যের ভালো মন্দ আমরা বিশ্বাস করি। ভাগ্য অনেক সময় খারাপ হয়, ভাগ্য অনেক সময় ভালো হয়, দুইটাই বিশ্বাস করি। ভাগ্য খারাপ হইল আমার ভাগ্য, আর ভালো হইল আমার ভাগ্য, ঠিক নেই? অনেক সময় আমরা বলি না, হারে ভাগ্যটাই আমার খারাপ, ঠিক নেই? তাকদীর, এটাকে বলা হয় তাকদীর। ওয়া শাররিহি, এবং মন্দটাও আমরা মাইনা নিই যে এটা আমার তাকদীর, তাকদীরই ছিল।
মিনাল্লাহি তাআলা ওয়াল বা'স বাদাল মাউত। আর আমরা এটাও বিশ্বাস করি মৃত্যুর পরে, মাউত মানে কি মৃত্যু, মৃত্যুর পরে আবার আল্লাহ পাক পুনরায় জীবিত করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হুজুর।
জি
যে আমি ওই দুই হাজার টাকা পাঠাইছি বিকালে আপনার ওয়ান থ্রি নাইনে শেষে।
আচ্ছা,
হ্যাঁ, ওটা হলো আমি ওই ইয়ের জন্য পাঠাইছি যে আপনি বলছিলেন রেজিস্ট্রিতে একটু কম পড়ছে টাকা, সেই উদ্দেশ্যে পাঠাইছি।
এটা কিসের উদ্দেশ্যে বললেন?
হ্যাঁ, ওই যে যে যখন রেজিস্ট্রি করতে বলতেছিলেন না যে আমার কম পড়ে গেছে কিছু টাকা, রেজিস্ট্রি করতে মাদ্রাসা ঢাকায় মাদ্রাসা।
ও আচ্ছা আচ্ছা, মাদ্রাসার, জি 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 বুঝতে পারছি।
হ্যাঁ, তখন ওই সময় মতো পাঠাতে পারি নাই, তো এখন পাঠাই দিছি।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
এই three zero seven zero last number.
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, জি ঠিক আছে। হুম জি দর্শকরা শোনেন, আমাদের একটা মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসাটা আমরা সবাই মিলে করছি, মানে এখনো পুরোপুরি হয় না। জমি আমরা ক্রয় করছি, তিন কাঠা জমি মাদ্রাসার নামে ক্রয় করা হয়েছে। এখন মাদ্রাসা বাকি যে কার্যক্রম, ভবন তৈরি করা অথবা মাটি ভরাট করা ইত্যাদি আনুষঙ্গিক এই কাজগুলোর জন্য আমি আপনাদের সবার সাহায্য কামনা করি। আপনারা যারা যারা সাহায্য করতে চান আমাদের মাদ্রাসায়, আপনারা আমাদের এখানে সরাসরি মাদ্রাসার জমিতে এসে সাহায্য দেখে সাহায্য করতে পারেন, অথবা আপনারা এইভাবে করতে পারেন। বিকাশ নাম্বারটা আমি দিই zero one nine three seven six seven double one three nine. আমাদের মাদ্রাসায় বর্তমানে দাতা সদস্য লিস্টটি করা হচ্ছে। আপনারা যদি কেউ দাতা সদস্য হিসেবে থাকতে চান যে হুজুর এরকম একটা মাদ্রাসায় আমি দাতা হিসেবে থাকতে চাই, মাসে দুই হাজার তিন হাজার পাঁচ হাজার দিব অথবা পাঁচশো টাকা দিব, আপনারা থাকতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা যারা দাতা সদস্য হতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা সবার জন্যই ইনশাআল্লাহ লাইভের মাধ্যমে আমরা দোয়া করি, সবাই জন্য দোয়া করি। জি চলেন তাহলে আমরা মরে যাব। মরে যাওয়ার পর একদিন আল্লাহ পাক আমাদেরকে জীবিত করবেন। এই জন্য এই জন্য হুম আমাদের এটার উপরে বিশ্বাস রাখতে হবে। রিয়াদ আহমেদ লেখছেন, আসসালামু আলাইকুম হুজুর, দাতা সদস্য কতজন হয়েছে? প্রায় পঞ্চাশ জন প্লাস, আলহামদুলিল্লাহ। পঞ্চাশ জনের উপরে প্রায় দাতা সদস্য আমাদের হয়ে গেছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কেউ একশো, কেউ দুইশো, কেউ তিনশো, কেউ পাঁচশো, কেউ আবার এক হাজার, কেউ পাঁচ হাজার, হ্যাঁ এরকম ভাবে দাতা সদস্য নাম লেখাইছেন আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন আমাদের মাদ্রাসার জন্য যাতে অতি দ্রুত হয়ে যায়। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর একটু দোয়া দোয়া কুনুতটা একটু পড়ে শোনান তো।
জি, দোয়া কুনুত।
জি, একটু পড়ে শোনান তো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, জি ইনশাআল্লাহ। আমরা এই কালেমাটা শেষ করি, এরপরে দোয়া কুনুতটা উনি শুনতে চাইছেন, শোনাবে ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুত বিয়াদিহিল খায়র। এখানে মুত বলছি না, ওয়াকফ করছি দেখে আবার ভুল বুঝেন। আচ্ছা মিলায় পড়ি। ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা নেই কোনো মাবুদ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, ওয়াহদাহু তিনি হলেন একলা, শারীকা লাহু তার কোনো শরীক নেই। আল্লাহর কোনো শরীক আছে নাকি? না না, আল্লাহর কোনো শরীক নাই। আল্লাহর শরীক আছে? আল্লাহর কোনো শরীক নাই। লাহুল মুলক, এই রাজত্ব আল্লাহ পাকের জন্য, ওয়ালাহুল হামদ সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। ইউহয়ী ওয়া ইউমীত, ইউহয়ী মানে জীবন দেন আল্লাহ, ওয়া ইউমীত এবং মৃত্যু ঘটায় দেন আল্লাহ। সুবহানাল্লাহ। ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র, সমস্ত কল্যাণ তারই হাতে। সুবহানাল্লাহ। হ্যাঁ, ওয়া হুয়া হাইয়ুল্লাহ, হাইয়ুন মানে চিরঞ্জীব, আর আল্লাহ পাক হলেন চিরঞ্জীব, লা ইয়ামুত তিনি কখনো মরবেন না, বিয়াদিহিল খায়র সব কল্যাণ একমাত্র মহান রব আল্লাহর কাছে। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর সকল ক্ষমতার মালিক আমার আল্লাহ। পাঁচ নাম্বারটা ধরেন, পাঁচ নাম্বার কালেমাটা আরেকভাবেও আছে, ওইটাও সহি এইটাও সহি, আবার মারামারি করেন না <laughs> যে হুজুর এটা তো ভুল লেখছেন না, এটাই আশার, এটা কি আশার ভালো, এটাই সঠিকটা মূলত। আর ওইটাও আছে, ওইটাও যে ব্যাঠিক তা কিন্তু না, ওইটাও সঠিক, যেটা বেশি বেস্ট সেটা আমি এখানে দিয়েছি। ওইটা আমার ছোটবেলায় ওইটা পড়ে আসছেন তো, এই জন্য প্যাঁচ লেগে যায়, তাই না? কালিমায়ে তামজিদ, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ। কি আল্লাহ পবিত্র, কি হুম আল্লাহ তাআলা পবিত্র। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আল্লাহু আকবার, আল্লাহ হলেন মহান। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ ছাড়া কোনো শক্তি আমাদের নাই, আল্লাহ ছাড়া কোনো ভরসা আমাদের নাই। সুবহানাল্লাহ। কি এই কালেমাগুলো আমি আপনাদের থেকে মুখস্থ চাই, পারবেন? মুখস্থ বলতে পারবেন? আচ্ছা, একজন কালেমায় সরি একজন দোয়ায় কুনুতটা শুনতে চাইছেন, তো আমি একটু শোনাই ওনাকে। দোয়ায় কুনুতটা শুনতে চাইছেন, এই যে এইটা পাবেন আমার নাম্বার নামাজ শিক্ষা পর্ব একের আটচল্লিশ পৃষ্ঠা পেয়ে যাবেন। যারা বইগুলো নিতে চান দর্শক, যারা নাকি আমাদের এই বইগুলো নিতে চান, খুবই চমৎকার বই। আসলে নিজেরটা নিজে, এগুলো আমার নিজস্ব লেখা, এই যে আমার নাম আছে এখানে, আমার নিজস্ব লেখা বই তো, এই জন্য বেশি কিছু বললে তো আবার বলবেন যে হুজুর নিজের বইয়ের প্রশংসা নিজে করে। আসলে বিষয়টা এরকম না, মানুষ বলে আর কি আর কি আলহামদুলিল্লাহ যারা নিয়েছে যে হুজুর বইগুলো ছোট কিন্তু এত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনি এখানে এনেছেন। কিছু কিছু দর্শকরা তো মানে ছয় সাত সেট করে বই নিয়েছেন, সেট সেট ছয়টা বই এক সেট হয়, ওনারা নিয়ে নিয়ে হাদিয়া দিচ্ছেন মানুষদেরকে, আর সবাই খুশি হচ্ছেন। মুলাখাস মূল মূল কথাগুলো এখানে তুলে ধরা হয়েছে। দেখুন এই যে নামাজ শিক্ষা পর্ব চারের মধ্যে পাঁচ কালিমা, তারপর হাদিসের আলোকে অজু করার নিয়ম, এখানে মোটামুটিভাবে বয়স্কদের জন্য যা দরকার এখানে লেখাই আছে। এখানে লেখাই আছে যে বহু চেষ্টার পরেও নামাজ শিখতে পারেন না, তাহলে বইটা আপনার জন্য, সাধারণ মুসল্লি যারা তাদের জন্য। ওকে, নামাজ শিক্ষা পর্ব এক আছে, নামাজ শিক্ষা পর্ব দুই আছে, তারপর নামাজ শিক্ষা পর্ব তিন আছে, তারপর নামাজ শিক্ষা পর্ব চার থেকে তো আমি দেখাচ্ছি, আর সাথে দুইটা কোরআন শিক্ষার বই আছে। প্রিয় দর্শক, আমি সকালবেলা কোরআন শিখাই, দশ সূত্র কোরআন শিক্ষা। এটা হলো যারা কোরআন রিডিং পারেন বা শুদ্ধ হয় না তাদের জন্য। আরেকটা হলো যারা রিডিং পড়তেই পারেন না। এই দেখেন এটার মধ্যে কি সুন্দরভাবে আমি বাংলা উচ্চারণ সহকারে লিখে দিয়েছি। ছোটবেলায় পড়ছেন না এই বইগুলো? এইভাবে হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু, এরকম ছন্দ দিয়া ছোটবেলায় হেইলা ধুইলা নাইজা পড়ছেন না এগুলো? হ্যাঁ, ওইগুলো আমি উঠাই দিয়েছি একেবারে সুন্দর নিয়মে। তিরিশ দিনে কোরআন কারিম রিডিং টেনে সুন্দরভাবে পড়তে পারেন ইনশাআল্লাহ, যদি আমার কমান্ডগুলো মানার চেষ্টা করেন। আর না মানলে তো ভাই আগে যেই তাই থাকবেন।
আচ্ছা চলেন, উনি কি শুনতে চাইছেন? উনি শুনতে চাইছেন দোয়ায় কুনুত, যেটা আমরা ভিতরের নামাজে পড়ি। সবাই পড়েন আমার সাথে, যারা যারা পারেন আমার সাথে পড়েন, মিলায় নেন শুদ্ধ হয় কিনা। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র। কি? ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك. اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك بال إن عذابك بالكفار ملحق. ওকে, আচ্ছা এটা তো আমি একটু ধীরে ধীরে বলছি যাতে উচ্চারণগুলো ক্লিয়ার হয়, যাতে সবাই স্পষ্টভাবে পড়তে পারেন, এই জন্য আমি এটা বলেছি। এখন আমি একটু নামাজের স্টাইলে পড়ি, মানে নামাজে যেভাবে পড়বেন। اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك. اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق. এইভাবে একটু দ্রুত গতিতেই তো নামাজে পড়া লাগে, তাই না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। হুজুর, দুই তিনবার ফোন দিছি, ফোন ধরেন না। আমি ইয়ে করছি, পাঁচশো টাকা পাঠিয়েছি আপনার মাদ্রাসায়।
আহ ঠিক আছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। জি, কি উদ্দেশ্যে দোয়া করব বলেন?
দোয়া দোয়া আর আর আগে আরো কত পাঠাইছি হুজুর?
জি, সেগুলো তো আছেই। তো আপনি শোনেন, আপনারা আপনারা যখনই মাদ্রাসায় দেওয়ার উদ্দেশ্যে কোনো টাকা পাঠান নিয়ত করে, ওই নিয়ত বরাবর আল্লাহ দোয়া কবুল করে নেন।
আগে।
এরপরেও আমরা এখানে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যাতে আপনার মনের নেক আশা পূর্ণ করে, যে উদ্দেশ্যে দান করছেন আল্লাহ পাক যাতে দান কবুল করে, আমিন।
ঠিক আছে, জি জি, আল্লাহ পাক আপনার উদ্দেশ্য কবুল করুক, আমিন।
আচ্ছা আচ্ছা।
উনি মাদ্রাসায় পাঁচশত টাকা দিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা যে যা পারেন দিবেন ইনশাল্লাহ। আর যারা নতুন দর্শক, আপনারা সব সময় লাইভে থাকবেন। আমি রাত্রে নয়টা বাজে লাইভে আসি আর সকাল পাঁচটা পঞ্চাশে লাইভে আসি। এই দুইটা টাইম একটু খেয়াল রাখেন, এই এই সময় আসবেন। আর দর্শকরা, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কোনো বিষয় জানার জন্য আমাকে করতে পারেন। আমি আমার নাম্বারটা একটু দিয়ে দিই আপনাদেরকে, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন আমাকে করতে পারেন। Zero one seven seven nine nine seven zero five eight zero, এই নম্বরটা সেভ করেন সবাই, এই নম্বরটা সবাই সেভ করে রাখেন। আর হলো, ও গুরুত্বপূর্ণ পয়েন্ট, শোনেন শোনেন শোনেন, কেউ যায় না। আগামীকাল সাত পাঁচটা পঞ্চাশ থেকে আমাদের কোরআন শিখার নতুন একটি কোর্স চালু হবে ইনশাআল্লাহ। সবাইকে আজকে রাত্রের মধ্যে দাওয়াত দিয়া দেন যে ভাই তুমি যে কোনো মূল্যেই হোক তুমি হুজুরের আগামীকালকের ক্লাসটা করো, আগামীকাল আর চার পাঁচটা ক্লাস তুমি করো। এরপরে তুমি যদি মনে করো যে এখানে পারবা তাইলে করবা, আর যদি মনে করো যে পারবা না তাহলে করো না। মানে জাস্ট ঢুকায়া দেন এখানে দুই তিনটা ক্লাস করুক, ইনশাল্লাহ সে আটকে যাবে। আমাদের পড়ার সিস্টেম তো হয়তো অনেকে জানেন না, যারা জানে তারা জানে যে আমরা কিভাবে এখানে পড়ি, তাই না? আমরা সবক দেই, সবক নেই, তারপরে আমি আবার বকাবকি করি, আবার মারামারিও করি, আবার ধমক দেই, হ্যাঁ, আবার ভালোবাসি, সব কিছু এখানে হয়। একটা ক্লাসে সব কিছুই থাকা লাগে। এই জন্য প্রিয় দর্শকরা সবাইকে একটু জানায় দেন, আগামীকাল থেকেই কিন্তু ইনশাল্লাহ আমাদের সবক শুরু হয়ে যাবে। আর যারা সবকে ভর্তি হইতে চান, মানে আমি ইউটিউবে সবকটা দেই, কিন্তু ইউটিউবে সবার থেকে সবকটা নেওয়া হয় না, এই দুই চার পাঁচজন থেকে সবকটা নিতে পারি। হ্যাঁ, তো আপনারা কি করবেন, এই সবক কোর্সে ভর্তি হইবেন। ওইটা ওইটা একজন মহিলা শিক্ষিকার মাধ্যমে আমি নিয়ে থাকি। আপনারা মহিলারা, যেহেতু মহিলা এখানে বেশি, পুরুষদেরকে নেওয়া হয় না, আমি পুরুষদের ক্ষেত্রে একটু পরে আসতেছি। আপনারা সবাই সবক কোর্সে ভর্তি হবেন, ঠিক আছে? সেখানে পাঁচশো টাকা হাদিয়া দিবেন, পুরো টানা তিরিশ দিন, তিরিশ দিন ক্লাস হবে। এরকম না যে সপ্তাহে দুই দিন, তিন সপ্তাহে সাত দিন, শুক্রবার সহকারে ক্লাস হবে। টানা তিরিশ দিন পাঁচশো টাকা হাদিয়া দিবেন আপনারা, বিকাশে পাঠায় আমাকে ফোন দিবেন, আমি গ্রুপে যুক্ত করে দেব ইনশাল্লাহ। এটা আগামীকালকের মধ্যেই কমপ্লিট করতে হবে, যারা সবক দিতে চান আগামীকালকের মধ্যেই কমপ্লিট করা চাই। এরপরে হয়তোবা লোক বেশি হয়ে গেলে আমরা নেব না, লোক বেশি হয়ে গেলে নেব না। কিছু দুই দুই একটা সকাল আর রাত্রে মিলায়া হয়তোবা দুই তিনজন শর্ট আছে এখনো আমাদের, ইনশাল্লাহ আশা করি কালকে হয়ে যাবে। আচ্ছা, আর আরেকটা হলো তিরিশ পারা কোরআন কারিম খতম করার আমরা একটা কোর্স নতুন তৈরি করছি। গোটা তিরিশ পারা কোরআন কারিম খতম করা হবে। এইটাতে যারা যুক্ত হইতে চান আপনারাও যোগাযোগ করবেন এই নাম্বারে, আশি নাম্বারে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো,
আসসালামু আলাইকুম হুজুর।
জি ওয়ালাইকুম আসসালাম। সাউন্ড অফ রাখেন, লাইভের সাউন্ড কমান।
হুজুর, তাহাজ্জুদের নামাজ কি আজান হলে হবে? নামাজ পড়ার জন্য উঠছি, আজান হচ্ছে, তখন কি করলে হবে?
মানে তাহাজ্জুদের নামাজ
জি।
একটা হলো আজান হয়ে গেছে, আজান হচ্ছে শুরু হয়ে গেছে, তখন আর নিয়ত করার দরকার নেই, তখন তো ফজর হয়ে গেল। আর যদি মনে করেন যে
না, এমনি নিচ করে উঠছি, ওঠার পরে উজু করে আসছি বা নামাজে বসছি, আজান হচ্ছে, তখন কি পড়লে হবে?
নফল নামাজ তো সওয়াব তো পাবেন, কিন্তু বিষয়টা হলো তখন আর তাহাজ্জুদের যে একটা পারফেক্ট সময় ওইটা তো অতিক্রম হয়ে গেল। এই জন্য ওইটার পড়ার দরকার নেই। আপনি যেহেতু আজান হয়ে গেছে, এরপরে আপনি তাহিয়াতুল উজু পড়বেন দুই রাকাত, এরপরে সুন্নত নামাজ পড়বেন, এরপরে ফজরের নামাজ আদায় করবেন, এটাই বেটার হবে, ভালো হবে। হুম, ঠিক আছে। জি প্রিয় দর্শকরা, তাহলে ও আর কি প্রশ্ন আছে? আর মোটামুটি ও একজন লিখছিলেন যে হুজুর রেজাল্ট কবে দেবেন? তো রেজাল্ট ইনশাল্লাহ আমি দুই একদিনে দিয়ে দিব। যারা তালিম পরীক্ষা অংশগ্রহণ করছেন ইনশাল্লাহ এই দুই একদিনে রেজাল্ট দিয়ে দিব। তবে এবার পরীক্ষায় অংশগ্রহণ করছেন খুবই কম, খুবই কম, মানে যারা যারা ফি দিয়েছেন অনেকে পরীক্ষা দেন নাই, হয়তো বা নিউজটা পান নাই নাকি বুঝতে পারিনি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
হুজুর, আপনি কি এই যে কোরআন শিক্ষা দেন, হুজুরের নাম্বারে কি ফোন দিয়েছে?
হ্যাঁ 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 জি
আমি ফোন করছিলাম যে ওই যে আপনি এই এই মাত্র আমি শুনলাম যে হচ্ছে বললেন যে রাতে এবং সকালে যে কোর্সটা সবক কোর্স আপনি চালু করতেছেন,
হ্যাঁ
ওই যে ওখানে আপনি বললেন যে ওই যে দু তিনজন নাকি শর্ট আছে, এই কথা বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
তো আমি রাতের কোর্সে একটু ভর্তি হতে চাচ্ছিলাম।
আপনি আগামীকাল পাঁচশো টাকা বিকাশ করে আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দেবেন।
আমি তো হুজুর হচ্ছে হোয়াটসঅ্যাপে ওইরকম করে ফোন ফোন সম্পর্কে অত কিছু বুঝি না, শুধু আপনার ওই ক্লাসটা আমি লাইভে দেখি এবং ইয়ে করি আর কি।
জি বুঝতে পারছি। আপনাকে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে ইনস্টল করে নেন। হোয়াটসঅ্যাপে একদম ইজি ইজি, একেবারে ইমুর চাইতেও সহজ। হ্যাঁ ওইটা দিয়ে ইনস্টল করে নেন, ওইটা দিয়ে আমরা সবকটা নেবো ইনশাল্লাহ।
জি
ঠিক আছে জি, আগামীকাল ফোন দিন।
ইনশাল্লাহ।
জি আগামীকাল ফোন দিয়েন। জি ঠিক আছে ভাইরা, তাহলে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে যে কালেমাগুলো দিলাম এগুলো কমপ্লিট করবেন ইনশাল্লাহ। হ্যাঁ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।